আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গসালা মাইতাং ফাকাতামা আলাইহি, যে ব্যক্তি মাইয়িতকে গোসল দেয় তার ত্রুটিগুলো গোপন রাখে, তাহারাহুল্লাহু মিন জুনুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পবিত্র করান। পবিত্র কি? বিদ্বানগণ বলেছেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, ওই ব্যক্তির পূর্বের গুনাহ সমূহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। ফাইন কাফানাহু কাসাহুল্লাহু মিনাস সুন্দুস, আর যে ব্যক্তি মাইয়িতকে কাফন পরিধান করায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি রেশম কাফন পরিধান করাবেন। এই যে মাইয়িতকে গোসল দিলে, কাফন পরাইলে জীবনের গুনাহসমূহ মাফ হবে এবং আপনাকে জান্নাতি রেশম কাফন পরিধান করানো হবে। এটা আমাদের জন্য গোল্ডেন চান্স নয়, বড় চান্স কি না? এই জন্যই বললাম যে কেউ যদি মারা যায় তো আমাদের জন্য গোল্ডেন চান্স এটি। গুনাহ মাফ হবে, জান্নাতি রেশম কাফন পরিধান আল্লাহ রাব্বুল আলামিন করাবেন। এই সুযোগটিও আমরা অনেক সময় হাতছাড়া করি। এই সুযোগটি আমরা অনেক সময় শুধুমাত্র ইমাম সাহেবকে দেই, শুধুমাত্র মসজিদের মুয়াজ্জিন সাহেবকে দেই, ঠিক কিনা? এটা বাস্তবতা। রাত তিনটার দিকে মারা গেছে, ইমাম সাহেবকে ফোন যে ভাই আপনার মুসল্লি মারা গেছে, আপনি কি করতেছেন? যে আমি তো ঘুমাচ্ছি। যে আসেন, গোসল দিতে হবে, কাফন পরাইতে হবে। কেন এই চান্সটাকে আপনারা গ্রহণ করতে পারেন না? আপনাদের প্রয়োজন আছে কি না? অনেকেই বলেন যে ভাই আমরা তো মাইয়িতকে গোসল দিতে জানি না, কাফন পরিধান করাইতে জানি না। তো আপনারা জেনে নেবেন, আপনার পাশের মসজিদে যে ইমাম সাহেবগণ আছেন তাদের কাছে জেনে নেবেন। তো বলছিলাম মাইয়িতকে যদি আমরা গোসল দেই, কাফন পরিধান করাই, এত বড় সুযোগ। এরপর আমাদের করণীয় কি হবে? মাইয়িতের নিকটবর্তী আমরা যারা থাকব, আমাদের করণীয় হচ্ছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাদারাতুমুল মারিদ ওয়াল মাইয়িত, যখন তোমরা অসুস্থ অথবা মাইয়িতের নিকটবর্তী হবা, ফাকুলু খয়রান, সকলের ফাইল, তোমরা সকলেই উত্তম কথা বলবা। এর কারণ ফাইনাল মালাইকাতা ইউআম্মানুন, তোমাদের কথার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতাগণ আমিন আমিন বলে।
তাহলে আমরা যারা মাইয়েতের নিকটবর্তী থাকব, আমাদের করণীয় হবে উত্তম কথা বলা। উত্তম কথা কি? এই হাদিসের শেষের অংশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তখন বলবা আল্লাহু মাগফিরলি ওয়ালাহু, হে আল্লাহ আপনি আমাকে মাফ করুন এবং এই মাইয়েতকে মাফ করুন। এজন্য মাইয়েতের নিকটবর্তী থাকলে কোনো রকমের গল্প গুজব চলবে না, অনর্থক কথাবার্তা চলবে না। শুধুমাত্র এই দোয়াটি পড়বেন, আল্লাহু মাগফিরলি ওয়ালাহু। আরেকটি দোয়া পাওয়া যায়, আল্লাহু মাগফিরলাহু ওয়াসাব্বিতহু। এটি হচ্ছে করণীয়। মাইয়েত যদি বাবা মা হয়, সন্তানের করণীয় কি জানার দরকার আছে কি না? একজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাল বাকিয়া মিন বিররা আবাওয়াই শাইইন বা'দা মাউতিহা আবাররহুমা, ওগো আল্লাহর রাসূল, আমার বাবা মা তো মারা গেছে, তো এখন কিছু করণীয় আছে, কিছু করতে পারি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম হ্যাঁ, আরবাউন, চারটি কাজ করিও। কয়টি কাজ? যেই সমস্ত ভাইদের বোনদের মা বাবা নেই, গভীর মনোযোগ দিয়ে শুনুন, মৃত্যু বাবা মার জন্য চারটি কাজ করতে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার ওয়ান, আর দোয়াউলাহুমা, বেশি বেশি করে দোয়া করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো ইনসান মারা যায়, মানুষ মারা যায়, তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তবে তিনটি আমল জারি থাকে। এই তিনটে আমলের মধ্যে একটি আমল হচ্ছে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের দোয়া বাবা মার কবরে পৌঁছায় দেয়। বাবা মার জন্য সর্বোত্তম দোয়া হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়ুন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ করতে বললেন, তার মধ্যে একটি হচ্ছে দোয়া লাহুমা, আরেকটি হচ্ছে ওয়াল ইস্তিগফার লাহুমা, মৃত্যু বাবা মার জন্য বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করিও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তুরফাউলিল মাইয়িত বাদা মাউতিহি দারজাতুহু ফায়াকুল, কিছু কিছু মাইয়াতের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করেন। মর্যাদা বৃদ্ধি মানে তার কবরের আযাবকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। তখন ওই মাইয়াত বলতেই থাকে, আই রব আইয়ু শাইইন হাজিহি, হে আমার রব এমনটি কেন হলো, আমি তো বুঝতে পারলাম না। ফায়ুকালু ওয়ালাদুকা ইস্তিগফার লাকা, তখন ওই মাইয়িতকে বলা হয়, দুনিয়ায় যে তুমি সন্তানাদি রেখে আসছো, এই সন্তানাদি তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে। তাহলে সন্তান যদি মৃত্যু বাবা মার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, ওই বাবা মার কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। বাবা মার জন্য ক্ষমা প্রার্থনার দোয়াটি হচ্ছে রব্বানা গফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমার বাবা মাকে মাফ করুন। ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আর কিয়ামতের সেই কঠিন মুহূর্তে সমস্ত মুমিনদের হিসাবকে আপনি সহজ করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু বাবা মার জন্য চারটি কাজ করতে বললেন। এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার ইস্তেগফার লাহুমা। তৃতীয় নম্বর হচ্ছে ওয়াইন কাযু আহদিহিমা, বাবা মার যদি প্রতিশ্রুতি থাকে তাকে পূর্ণ করে দাও। বাবা বলে গেছে যে এমুক মসজিদে দশ হাজার টাকা দেব, কিন্তু দিতে পারেননি, তার আগে মারা গেছে। মা বলে গেছে এমুক মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দেব, দিতে পারিনি, মারা গেছে। আপনি সন্তান, আপনি যদি বাবা মায়ের প্রতিশ্রুতি পূর্ণ করে দেন, তাহলে বাবা মার কবরে আপনি নেকি পৌঁছাইতে পারলেন। এটা হচ্ছে তিন। চতুর্থ নম্বর করণীয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইকরামু সাদিকিহিমা ওয়াসিলাতুর রহমিল্লাতি লা রিহমালাকা ইল্লা মিন কিবালিহিমা। মৃত্যু বাবা মার যারা নিকটতম আত্মীয় স্বজন, যাদের সঙ্গে বাবা মা উঠত বসত, তাদের সঙ্গে উত্তম আচরণ করতে বলছেন। এই চারটি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু বাবা মার জন্য করতে বলছেন। দুই মিনিট খালি, দুই চার মিনিট। এগুলো হচ্ছে করণীয়। সন্তান মারা গেলে করণীয় কি হবে জানার দরকার আছে কিনা? সন্তান মারা গেলে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে লাভটা কি? আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতা ওয়ালাদুল আব্দি, যখন কোনো বান্দার সন্তান মারা যায়, ফায়াকুলুল্লাহু তাআলা লি মালাইকাতিহি, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, বলেন, কবাত্তুম ওয়ালাদা আব্দি, তোমরা কি আমার বান্দার সন্তানকে কেড়ে নিয়েছো? ফেরেশতাগণ বলেন, নাম হ্যাঁ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কবাত্তুম সামারতা ফুয়াদিহি, তোমরা কি আমার বান্দার অন্তরের ফলকে কেড়ে নিয়েছো? ফেরেশতাগণ বলেন, নাম হ্যাঁ। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, মাজা কলা আব্দি, আমার বান্দা কি বলেছে? ফেরেশতাগণ তখন বলেন, হামিদা ওয়াস্তারজা। ফায়াকুলুল্লাহু তাআলা লিআবদি বাইতান ফিল জান্নাত ওয়া সাম্মুহু বাইতাল হামদ। ফেরেশতাগণ বলেন, আল্লাহ আপনার বান্দা প্রশংসার সহিত বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, যাও যাও যাও, আমার ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি গৃহ নির্মাণ করে দাও। ওয়া সাম্মুহু বাইতাল হামদি, সেই গৃহের নাম রেখে দাও প্রশংসার গৃহ। সন্তান মারা গেলে আমাদেরকে ধৈর্য ধারণ করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, বাখিন বাখিন বাহ বাহ লিখামসিন, পাঁচটি জিনিস, মাসকালাহুন্না ফিল মিজান, মিজানের পাল্লায় কতই না ভারী। বলতে গিয়ে নবীজি বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্য। আরেকটি হচ্ছে ওয়াল ওয়ালাদুস সালিহু ইউতাওয়াফাউ লিল মারইল মুসলিমি ফায়াহতাসিবুহু, কোন বান্দার যদি নেক সন্তান মৃত্যুবরণ করে আর সে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেকি আশা করে, এই নেকি মিজানের পাল্লায় কতই না ভারী। তাহলে সন্তান মারা গেলে আমাদের ধৈর্যের সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেকি আশা করতে হবে। আচ্ছা, মাইয়ের যদি স্বামী হয় স্ত্রীর করণীয় কি? অথবা মাইয়ের যদি স্ত্রী হয় স্বামীর করণীয় কি? বউ মারা যায় না, যায় কি না? আচ্ছা, আজকে এই পর্যন্ত, যেহেতু কর্তৃপক্ষ বারংবার বলছে, ইনশাআল্লাহ কোনো সময় যদি আলোচনার সময় সুযোগ হয় বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই স্বল্প সময় আলোচনা করলাম, এর মধ্যে ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা ক্ষমাগুণ দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।